তো দেখো full ready.
তুমি দাও।
Good morning and welcome back to my channel, welcome to new videos. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, একদম ফাটাফাটি আছো। আমরা ভীষণ ভালো আছি। আজকে হচ্ছে সেই ফাইনাল ডে, যেটার জন্য এতদিনের অপেক্ষা। আর এই হচ্ছে আমাদের গ্রুম, এই হচ্ছে আমাদের গ্রুম। তো দেখো সকালবেলা হয়েছে কি বলে এটা, অধিবাসটা হয়েছে, এইটা পুরো অধিবাস হয়েছিল। আর এখন হচ্ছে গায়ে হলুদ হবে। মেয়ের বাড়ি থেকে হলুদ নিয়ে আসছে একটু বাদে, মেয়ের বাড়ি থেকে আসছে আশীর্বাদ করতে। আর আমি কিন্তু পুরোপুরি রেডি হয়নি এখনও, শাঁখা টাকা পরা বাকি, চুড়ি টুড়ি পরা বাকি।
Half ready.
কোনো রকম শাড়িটা সবাই পরেছি, একটা শাড়ি পরেছি, সাথে এরকম একটা কন্ট্রাস্ট করেছি ব্লাউজ। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো যাই হোক চলো, এখন আজকের ভিডিওটা কিন্তু ভীষণই ইন্টারেস্টিং হতে চলেছে, সঙ্গে থাকো, পুরো দিনের ব্লগটা চেক করতে থাকো, আশা করছি ভালো লাগবে। মানে গায়ে হলুদ থেকে কলাতলায় স্নান থেকে মানে রাত্রির শুভ দৃষ্টি পর্যন্ত কিন্তু সবটাই থাকছে ব্লগে। তো চলো সঙ্গে থাকো, কোনোটা স্কিপ না করে। তো চলো আমি ফাইনালি রেডি হয়ে নিই, তারপর ফিরে আসি। ফাইনালি পুরো রেডি হয়ে গেছি। এই হচ্ছে আজকে আমার সকালের লুক, এরকম একটা লুক কেমন লাগছে অবশ্যই জানিও। রানীর সাথে ইয়েলোর কন্ট্রাস্ট কেমন লাগছে জানিও। তো জাস্ট গলাটা পরে একদম পুরো রেডি। তো এইবারে ছেলে বাড়ি থেকে মেয়ের বাড়ি থেকে আশীর্বাদ করতে এসছে, এবারে হবে ছেলে আশীর্বাদই। তো চলো সঙ্গে থাকো। আমাদের গ্রুম আজকের এই যে পুরো রেডি হয়ে গেছে, এই ইয়েলো পাঞ্জাবি সাথে হোয়াইট ধুতি, আশীর্বাদের জন্য পুরো একদম রেডি। কেমন কেমন ফিল লাগছে?
डर डर लगता है।
আজকে পুরো ট্রেন্ডিংয়ে আছিস তুই। আর এদিকে পুরো আশীর্বাদের সব রেডি হয়ে গেছে।
ওইদিকে।
আজকে মিষ্টি খাওয়ার দিন তোর। সুন্দর।
ছোটগুলো সব শোনা পয়সা।
এবার একটা কন্যা,
এই যে
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি শুয়ে পড়।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, একদম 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 শুয়ে পড়ো, প্রণাম।
মাথা ঠেকিয়ে হয়ে গেছে।
আরে এইটাই সবচেয়ে বড়।
সুখে শান্তি আছে, সুখে শান্তি, হ্যাঁ এটাই কথা। যা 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 সংসার করো।
শুভ অধিবাসনায় মস্তু।
আমি বড় হতে চাই না,
ওর কপালে ঠিকই এইখানে
বড় হতে চাই না।
বল নমো বস পবিত্রেণ শতধারায়ং সহস্রধারাং দেবাস্থানং সবিতু পুনাতু বস।
দেখো এখন চলে এসেছি আমি মেয়ে বাড়ি যে হলুদ পাঠাতে হবে, তো সেই হলুদটা রেডি করার জন্য। তো এটা একটা তত্ত্বের মধ্যে রেডি করে দিয়েছি। আর এখন দেখো এখানে সবাই একে একে বেরাচ্ছে আশীর্বাদ, মানে যেহেতু ছেলে আশীর্বাদ হয়ে গেছে, ওরা করে চলে গেছে, এখন হবে মেয়ে আশীর্বাদ।
ওর দিকে তাকাও সবাই।
তো আমাদের বাড়ি থেকে যাচ্ছে সবাই মেয়ে আশীর্বাদ করতে। মা আছে, অমিত আছে, সবাই আছে, জামাইবাবু আছে, ছোটদা আছে।
আসো আসো আসো, চলে আসো।
আর আমি যাচ্ছি সামনে ঘটি নিয়ে, গাড়ির চাকায় জল দিতে হবে, তো সেই জন্য। তো দেখো মেয়ের যে ও গায়ে হলুদের যে তত্ত্বগুলো, তো সেইগুলো এখন যাচ্ছে। এই হচ্ছে মাছ। তো এই যে সবাই দাঁড়িয়ে গেছে, পাঁচজন যাচ্ছে, যেহেতু বেজোড় লোক যেতে হয়, জোর লোক যাওয়া যায় না, তো সেই জন্য পাঁচজন মতো যাচ্ছে।
দেখি জেঠু, হ্যাঁ চলো।
আর মা প্রথমে যেত না, মা হয়তো রাত্রে বিয়েতেই যেত, বাট মা লোক হচ্ছিল না, সেই জন্য মাকে নিয়ে নিয়েছে ফাইনালি। তো এই হচ্ছে পাঁচজন। তো এখন আশীর্বাদে যাবে, দেন ওরা এটা দিয়ে আবার ফিরে আসবে। আর মা হয়তো আবার রাত্রে যাবে না, মানে বিয়েতে হয়তো যাবে না, কারণ এই সকালে আবার গিয়ে আবার রাতে যাওয়া মার পক্ষে হয়তো পসিবল হবে না। তো দেখা যাক কি হয়। তো এই দেখো আমি এখন দিচ্ছি গাড়ির চাকায় জল। তো জল দেওয়ার পরে ওরা চলে যাচ্ছে আশীর্বাদ করতে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, অবশ্যই স্কিপ না করে। সমস্তটাই কিন্তু এই ভিডিওতে আছে, পুরো মানে শুভদৃষ্টি থেকে, মানে শুভদৃষ্টি বিয়ে কমপ্লিট, ইভেন মানে বউ বাড়ি আসা পর্যন্ত কিন্তু সমস্তটাই ভিডিওতে তোমরা দেখতে পাবে, অবশ্যই সঙ্গে থাকো।
হ্যাঁ একদম। নাও চলো দাদা, চলো সাবধানে।
এদিকে তাকান একটু, এদিকে তাকান।
সোনার পাখির উপর পাখি ফুলের ভেতর মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। সোনার পাখির উপর পাখি ফুলের ভেতর এত ডাকি তবু কথা কয় না নতুন বউ, লাজুক চোখে আবির লেগেছে। নতুন কনে নতুন শাড়ি নতুন হলুদ গায়ে, গয়নাবতী বায়না সেজেছে। পানের বাটা চুলের কাঁটা কোথায় বিঁধে যায়, ওর ছুরি তোর বিয়া লেগেছে। নতুন কনে নতুন শাড়ি নতুন হলুদ গায়ে, গয়নাবতী বায়না সেজেছে। পানের বাটা চুলের কাঁটা কোথায় বিঁধে যায়, ওর ছুরি তোর বিয়া লেগেছে। বলি ও রায় কিশোরী পান সুপারি, ওর ছুরি তোর বিয়া লেগেছে। বলি ও রায় কিশোরী পান সুপারি, ওর ছুরি তোর বিয়া লেগেছে। জরি বোনা বেনারসি শাড়ি, কাজল পরা চোখের গহনালো, রাত পোহালে পর হবে ঘর বাড়ি, কাঁদিস না লো মেয়ে তুই ভালো। জরি বোনা বেনারসি শাড়ি, কাজল পরা চোখের গহনালো, রাত পোহালে পর হবে ঘর বাড়ি, কাঁদিস না লো মেয়ে তুই ভালো। সোনার পাখির উপর পাখি ফুলের ভেতর মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ, লাজুক চোখে আবির লেগেছে। পিতল ঘুমুর ঝুমুর ঝামুর আলতা পরা পায়ে, পাগল পাড়া সানাই বেজেছে। পানের পাতায় চোখ ঠেকেছে খবর গেল গায়ে, ওর ছুরি তোর বিয়া লেগেছে। পিতল ঘুমুর ঝুমুর ঝামুর আলতা পরা পায়ে, পাগল পাড়া সানাই বেজেছে। পানের পাতায় চোখ ঠেকেছে খবর গেল গায়ে, ওর ছুরি তোর বিয়া লেগেছে। বলি ও রায় কিশোরী পান সুপারি, ওর ছুরি।
দুই হাত দিয়ে ধরো, দুই হাত দিয়ে ধরো।
বলবেন
আমার আর কিছু বলার নেই এখন, আমার মনে হচ্ছে না বিয়ে বাড়ি যাই।
বিয়ে বাড়ির বস, বিয়ে বাড়িতে না গেলে চলবে? হ্যাঁ
আমার অবস্থাটা একবার দেখো,
মেন হর্তা কর্তা।
হ্যাঁ,
আমি নাকি বিয়ে বাড়িতে না গেলে চলবে না, না গেলেই হবে এখন। তোরা যা ওটা দিয়ে দাও, এত এত বৌমা নিয়ে আর আমার জায়গা নেই।
দেখি এবার। হ্যাঁ,
এই যে তাকাও, এই যে তাকাও,
এই যে এইদিকে এইদিকে এইদিকে
হাসছে দেখো আবার। ওরে হাসি। এ বাবা, তুই কোথায় যাচ্ছিস? বিয়ে বাড়ি? বাহ। তো দেখো ফুল রেডি হয়ে গেছি। এই যে হচ্ছে আজকের এই যে লুক, জানি না কেমন লাগছে, তো যা হোক করে কোনো রকম করে নিয়েছি, সেজেছি। তো চলো, সব মানে গাড়ি এসে গেছে, এখন সবাই ওয়েট করছে, চলো বাইরে চলো।
বাবা
আমরা এই যে বেরিয়ে গেছি, আমরা যে বর নিয়ে বেরিয়ে গেছি, অন the way এখন। তো চলো পৌঁছে গিয়ে তোমাদেরকে আবার সবটাই শেয়ার করবো। তো চলো।
আমি নামবো?
না, বাড়িতে বস।
হ্যাঁ,
বলতো একটু খুলে দিতে। উমা, ওদিকটা নেমে যাও, ওখানে নামতে নেমে যাও।
আচ্ছা ওই সাইডে দেখো, দাদা নামিয়ে দিচ্ছে। দাদা এটা খুলে দিন না এটা।
গাড়ি কি ভিতরে ঢুকাবে নাকি এখানে?
না, ওইদিকে দাঁড়া, একটু সাইড কোথায় যাও?
উলুদে উলুদে বাজা শাখ উলুদে, দিদির মনের স্বপ্নগুলো রাঙা হলুদে, সখীর মনের স্বপ্নগুলো রাঙা হলুদে।
তিনবার দাও তাকাতি, আছি আমি এখানে, তাকাও তাকাও তাকাও। আরে আমার দিকে, ওদিকে না।
উলুদে উলুদে বাজা শাঁখ উলুদে, কাছা বেঁধে যাবে রে বর বধুয়ানিতে, কাছা বেঁধে যাবে রে বর বধুয়ানিতে।
আরে পান পাতাটা সরাই দাও, তাকাও তিনবার। আরে আমার দিকে তাকাও।
জল বেঁধে জল কলসিতে জল আনতে দেখিতে, যাইবি সখী বরের গায়ে ছোঁয়া হলুদে, যাইবি সখী বরের গায়ে ছোঁয়া হলুদে।
আবার খোলাও, তুমি খোলো।
তো ফাল্গুন মাসে শুক্লে পক্ষে অগ্নি দেবতার ফল তাম্বুল ব্রহ্মা দেবতার স্বাহা। এই আগুনে যাতে পড়ে, দাঁড়াও দাঁড়াও, ধরে রাখো, ধরে রাখো। বলো নম সাধ্য সতী সাধ্যতা পতিব্রতা জাগতি শীতের সিঁদুর।
তো আমরা এখন খেতে বসে গেছি, আমাদের বিয়ে টিয়ে একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। লাস্ট আমরা এখন বসেছি খেতে, ডাল আলুর চিপস। রাত্রির বাজে এখন 11:30, বিয়ে কমপ্লিট।
রাতে ঘুম হয়নি।
क्या चल रहा है सुबह सुबह?
সুবা সুবা নাস্তা, লুচি, লুচি তরকারি। এই যে বর এসে গেছে।
বর মনে হয় খাবে না আজকে। বর খাবে নাকি? বর আজকে খাবে না। হ্যাঁ, বিয়ে করে ফেলেছেন, আর খেয়ে কি হবে?
এই রে।
এই কুলেতে কন্যা বিদায়, ওই কুলেতে বর। পথের বাধায় থামে না তো সতীর রাঙা চরণ হয়। দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়, দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়। বিধিরে বিধিরে ও বিধিরে, এ কুল ভাঙে ও কুল গড়ে জীবন দরিয়ায়। বাপের বাড়ি ছাইড়া কন্যা শ্বশুর বাড়ি যায় হায়। পুতুল খেলার ছেলে বেলা মনে পইড়া যায়।
জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি। উপহার কি কি পাবো লিস্টি করেছি, লিস্টি করেছি, লিস্টি করেছি। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই।
বা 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 বা।
টেস্ট ভালো, টেস্ট ভালো, ও ভালো। ও যেমন হাসো একটু। হ্যাঁ ভালো করে মুখে মধু দাও,
জল দে, জল
ছেলের মুখেও দাও একটু মধু।
ওই জল, ওই বারান্দায় জল আছে।
হ্যাঁ ঠিক আছে।
কেউ লোক দিতে পারে না, দিলি পরে
বাবাইয়ের বুড়ো আঙুল চ্যাং মাছ
না, আস্তে আস্তে।
সুসুরি যাবে ওটা, ঠান্ডা করে।
যার যদি আমাদের দিকে আসে তাহলে আমাদেরকে দিতে হবে।
ধুতিটা।
ওই যে গেট ওইদিকে ধরেছে, গেট ওইদিকে ধরেছে।
আমি আসছি আসছি আসছি।
ও মাসি, সামনে কুচিটা ধরো, নাহলে বেঁধে যাবে।
যা দিয়েছে তাই তো হিসাব তো।
এই ঘরে আর পাগলিরা যে সেই ঘরে
ঢুকছে ধান ফেলতে ফেলতে। এই দাও।
এবার লক্ষ্মী।